Good evening friends, সবাই আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমি কি ভিডিও করতে চলেছি। আজকে আমি ভিডিও করতে চলেছি আমার anomaly scan report. প্রেগনেন্সির সময় আমার anomaly scan report আমি তোমাদেরকে দেখাবো। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা শিগগিরই একটা সাবস্ক্রাইব করে ফেলো। যদিও anomaly scan আগেও অনেক ultra sound পরীক্ষা হয়, 1 মাস 1.5 মাসের পর একটা করা যায়। তারপরে যে যার বাচ্চাকে ধরো ডাক্তার কখনো বললো যে 2.5 মাসেও কি প্রত্যেক মাসে মাসেও চেক করতে পারো বাচ্চার হার্টবিট ঠিকঠাক আছে কি না। তো প্রথমে 4 সপ্তাহ পরেই করানো হয়। আবার একেবারে গিয়ে আমি যেরকম 4 সপ্তাহ পরে করেছিলাম, আবার করেছিলাম এই 18 থেকে 24 সপ্তাহের মধ্যে, মানে যেটা anomaly scan। এই anomaly scan রিপোর্টে আমার কি রয়েছে তো সেটাই বলছি। প্রথমে তোমাদের বলি এই anomaly স্ক্যানটা কেন করা হয়। এই anomaly স্ক্যানটা করা হয় 18 থেকে 24 সপ্তাহের মধ্যে। তো আমারটাও ওই 18 থেকে 24 সপ্তাহের মধ্যেই করেছিলাম। আর এই 18 থেকে 24 সপ্তাহের মধ্যে করলে বেবির মধ্যে যেই অর্গানগুলো আমাদের বেবিদের মধ্যে যেগুলো ডেভেলপড হচ্ছে সেগুলো আরও ভালোভাবে সেগুলো দেখা যায়। বলতে গেলে যে ওর প্রতিটি অর্গান ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো সব ডাক্তাররা ওই anomaly scan মাধ্যমে সেটা বুঝতে পারে। ওই আগেকার দিনে হতো না যে কখনো কারো বাচ্চা অ্যাবনর্মাল হতো কিংবা ওই কিছু একটা ডিফেক্ট থাকলে সেটা এই 18 থেকে 24 সপ্তাহের মধ্যে anomaly স্ক্যানটা রিপোর্টে ধরা পড়ে। তো ডাক্তার আগে থাকতে সতর্ক করে দিতে পারে যে বাচ্চার কোনো প্রবলেম আছে কি নেই। এই anomaly স্ক্যানটা এই কারণে প্রত্যেকটা মহিলাদেরই করানো উচিত।
প্রেগনেন্ট.
আর সত্যি কথা বলতে আমার বা আমার হাজব্যান্ডের মধ্যে কারোরই সেরকম আশা ছিল না যে আমাকে আমার ছেলে হতেই হবে কি আমার মেয়ে হতেই হবে। তো আমার হাজব্যান্ড সবসময়ই বলতো যে যেটাই হোক না কেন, ছেলেই হোক কিংবা মেয়েই হোক, সেটা যাতে সুস্থ হয়, ঠাকুরের কাছে সেই কামনাই করো যাতে মা আর বাচ্চা দুজনেই সুস্থভাবে এই পৃথিবীতে আসে। শেষমেশ আমার ছেলে সন্তানই হয়। আর আমার রিপোর্টে কি কি ছিল সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। প্রথমত এই তো আমার রিপোর্ট, এই যে আমার রিপোর্ট। এই রিপোর্ট তো আমরা দেখে সত্যি কথা বুঝতে পারি না কি। এই যে দেখো, এই যে আরেকটা রিপোর্ট, মানে ফটো, এই রিপোর্টটা এখানে রয়েছে, দেখাচ্ছি। এই যে anomaly scan page 1, দেখো আমি কত সপ্তাহে করেছি, আমি করেছি এটা 20 সপ্তাহে, 20 সপ্তাহে 4 দিনে। আর দেখো এই যে আমার বাচ্চার বিপিডি ছিল 4.70 সেমি। আর আমার বাচ্চার হার্ট রেটটা ছিল 148। এটা শুনেছি পার মিনিটে ছিল 148। এটা আমি ওই ভিডিওগুলো দেখে হয় না থাকে যে 150-র ওপরে থাকলে ছেলে হতে পারে কি 150-র নিচে থাকলে মেয়ে হতে পারে। তো আমার তো এখানে 20 সপ্তাহে হার্টবিট দেখাচ্ছে 148, কাছাকাছি 150-র কাছাকাছি। তো এই হার্টবিটটা দেখে অনেকে গেস করে, ওই আমরা গেস করা ছাড়া আর কিছুই করতে পারি না, বাকিটা থাকে ভগবানের হাতে, তিনি কি দিচ্ছেন ছেলে না মেয়ে। ডাক্তার আমার বাচ্চার ওই দুটো কিডনি দেখে একটা কিডনিতে বলেছিল যে একটু জল, সামান্য একটু জল জমেছে। তো আমি তাতে খুব ভয় পেয়ে যাই। তো ডাক্তার বলছে এটা নর্মাল, 50% বাচ্চা এরকম হয়, জল জমে আবার ঠিক পরে আবার সব ঠিকঠাক হয়ে যায়, এটা কোনো ভয়ের কারণ নেই। তো তারপরে আমি ওই ফোনে সার্চ টাচ করি, দেখি, সার্চ করে দেখি যে বেবি বয়দের ক্ষেত্রেই 50% মানে এই জিনিসটা দেখা যায় যে কিডনিতে একটু জল জমে আবার পরে সব নর্মাল হয়ে যায়। তো এই কারণে আবার আমি আন্দাজ মানে হালকা একটু যাই হোক যে হ্যাঁ বেবি বয় হতে পারে। একটাই কথা বলবো যে ছেলেই হোক বা মেয়েই হোক, এখনকার দিনে ছেলে মেয়ে দুজনেই সমান। আর তোমরা যারা যারা প্রেগনেন্ট মহিলা আছো, আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকেও আমি একটা জিনিসই বলবো যে কি ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে সেটা না দেখে অন্তত ঠাকুরের বই পড়া কি ঠাকুরের জিনিস পড়লে তাহলে আরো মনটাও ভালো থাকবে। এই সময় তো অনেক প্রেগনেন্সির সময় অনেক আমাদের শরীর খারাপ লাগে, বমি হয়, এই হয়, আর অনেক শরীর খারাপ থাকে। তো ঠাকুরের জিনিসগুলো পড়লে কি ঠাকুরের গান শুনলে মনও ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। আর সব প্রেগনেন্ট মহিলারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন যাতে বাচ্চাও সুস্থ থাকে। ধন্যবাদ।